Happy birthday Babun, happy birthday Babun, happy birthday, happy birthday, happy birthday Babun.
তোমাকে অনেক ধন্যবাদ। তোমাকে অনেক
Babun, তোমার আজকে birthday.
Thank you Kartik বাবা।
Happy birthday Radhika. তুমি কি করবে বার্থডেতে? অনেক মজা করবে না পুচু?
হ্যাঁ, কেক খাবো, ইয়াম্মি ইয়াম্মি করে খাবো।
কেক খাবে? ওয়াও, ইয়াম্মি ইয়াম্মি করে খাবে। ওয়াও, thank you.
তোমাদের করে দিব সেটা। তখন তুই শয়তান দিদি ওকে একটু ভাগ দিবে না।
আচ্ছা সোনা, ঠিক আছে।
হ্যাঁ কার্তিক,
আচ্ছা।
বাবুন, তুমি এখানে বসে বসে কি করছো? পড়ি হইছো কেন তুমি আজকে? দেখি তোমার, আজকে তোমার হ্যাপি বার্থডে?
আজকে আমার হ্যাপি বার্থডে। হ্যাঁ হ্যাঁ
সত্যি সত্যি? তোমার কত বছর হয়েছে জানো তুমি?
হ্যাঁ,
কত ইয়ার্স তোমার? কত বছর গো বয়স? 10?
আরেকটা দেখো।
20? পায়ের আঙ্গুল টাঙ্গুল দেখা যায়। দেখি তোমার ডানাটা, তুমি পড়ি নাকি?
হ্যাঁ,
পড়ি, একটু তাকাও পড়িমা।
আমি জাদুর কাঠি আনতে ভুলে গেছি।
ও পরিমা জাদুর কাঠি আনতে ভুলে গেছো, ওইদিকে যাও, ক্যামেরাতে যাও।
এই দেখো,
দেখেছি দেখি, তোমার ডানা একটা খুলে গেছে তো, ঠিক করে পড়ো।
কই খুলে নাই তো।
আরেকজন দেখি, দাঁড়াও, আসবে না। আরেকজন ঝগড়া করছে আজকে আমার সাথে, আবার ফোন করে বিচার দিছ না? আমি সব খবর পাই। হ্যাঁ, কার বিচার দিছ?
আরে বিচার দিছি।
স্বামী তো আমার সব বলছে, আমার নামে বিচার দিছ না?
না, আমি কাউকে বিচার দিই।
হ্যাঁ, আমি সব খবর পাইছি।
এই জায়গাটা মুছতে বাবা, জল পড়ে।
আমিও সব
হ্যাঁ, মুছবো পরে, দাঁড়াও। Hello everyone, welcome to Radhika's daily life. আজকে হচ্ছে 30 অক্টোবর, একটু পরেই হবে, রাত 12টা বাজলে। আর আজকে আমাদের রাধিকার জন্মদিন। সো রাধিকা কি বলবো তোমার, 6 মাস আগে থেকেই মা আমার জন্মদিন কবে, মানে যখন থেকে সামহিতার জন্মদিন, কি বাবা,
কি করে হচ্ছে?
যখন থেকে সামহিতার জন্মদিন আর কি, মানে হয়েছে জুন মাসে, তখন থেকেই মা আর দিদিয়ার তো জন্মদিন হয়ে গেল, আমার জন্মদিন কবে, আমার জন্মদিন কবে। আজকে যে কি এক্সাইটেড, আমাকে 100 বার বলতেছে কালকে শিওর আমার জন্মদিন না। তারপর আজকে তো বাইরে যেতে পারে নাই, গতকালকে বন্ধুদের জন্য চকলেট কিনছে আমার সাথে গিয়ে, সব বন্ধুদের চকলেট খাওয়াবে, তাই না বাবা? বন্ধুদের জন্য চকলেটস কিনেছো না?
হ্যাঁ, মজার চকলেট।
মজার চকলেটস, ওকে।
আমি একটু টেস্ট করে দেখছি চকলেট।
তুমি টেস্ট করছো একটা?
হ্যাঁ, ভালো।
কেমন? মজা?
হ্যাঁ, বন্ধুলাল, জেসিকা দিদি আর কাউকেই দেবো না। জেসিকা দিদি, হ্যাঁ, শুধু জেসিকা দিদি।
ও জেসিকা দিদিকে দিবে, আর সামহিতা, হ্যাঁ শব্দ করে না, সামহিতার বান্ধবী হচ্ছে জেসিকা, ওকে খুব ভালোবাসে, তো জেসিকা দিদিকে দিবে চকলেট। আর এদিকে
ওয়াও, ওর জন্য কত আয়োজন করছে মার জন্য, দিদির জন্য।
এই যে ক্যান্ডেল জ্বালায় আনছে বাবা,
Wow wow
বসে দাও, দেখা যাচ্ছে না।
wow
আর এইদিকে সামহিতা রেডি হইতে গেছে। সামহিতা হইছে?
হ্যাঁ।
আসো তাড়াতাড়ি। আমি বাসার জামা পরছি শুধু, আর সবাই বাইরের জামা পরছে। আমার এত মানে কি বলবো, একা একা মানুষ, এত সময়ও নেই যে বাইরের জামা পরবো, সাজুগুজু করবো, তাও মানুষের হাজারটা কমপ্লেইন।
wow বাবা ওয়াও।
আর এই যে আমাদের কেক।
আমার মনা কার্তিক কি লেখা আছে?
Happy birthday Radhika.
Happy birthday.
বানান করে পড়ো।
Wow.
বলো এইচ, বলো H.
এই তুমি তো শিক্ষিত রাধিকা, এখন পড়ো তো।
S A double P Y happy.
A P double P Y কি হয়? Birthday. আর রাধিকা লেখা আছে দেখো। আর এরা ধি DHI দি কে কা রাধিকা, তাই না?
আর এরা এটা কে লিখছে?
যে আঙ্কেলটা কেকটা বানিয়েছে সে লিখেছে।
সে কি আমাকে অনেক ভালোবাসে জন্মদিন।
হ্যাঁ বলো।
এই দেখো
মা জানো, ফার্স্টের দিকে না বাবা হচ্ছে ইয়ে কি বলে ক্যারামেল কেক আনতে চাইছিল, বাট আমি না করে দিয়েছি, বলছি ক্যারামেল কেকটা আমার ভাল লাগে না, এই জন্য বলছি যে এই ব্ল্যাক ফরেস্টটা আনতে, এই জন্য ব্ল্যাক ফরেস্ট।
তোমার চয়েস ছিল?
হ্যাঁ,
I hope এটা অনেক ইয়াম্মি হবে।
তারপরে রেড ভেলভেট আনতে চাইলো, রেড ভেলভেট, red velvet,
রেড ভেলভেটের ইয়েটা মজা না, আমার ভাল লাগে না।
চাকুটা নিয়ে আয় যা খুঁজে।
চাকু এটার সাথেই ছিল একটা, প্যাকেটে আছে লাগানো, দেখো কস্টেপ দিয়ে,
কই?
red ভেলভেটটা।
দেখো নাই?
আমার দিকে তাকা,
ছবি তোলা শেষ।
আমার দিকে তাকা, আমার দিকে তাকা।
এই যে রাধিকার কেক।
আসো এবার এখানে আসো, আসো।
ও রাগ করছে, দাঁড়াও তোমাদের একটা ছবি তুলে দেই। Happy birthday to you,
Happy birthday to you, happy birthday,
happy birthday dear Babun, happy birthday to you.
happy birthday Babu. বাবুনের বার্থডে আজকে, বাবুন আজকে জন্ম নিয়েছে।
ইয়ে হ্যাপি হ্যাপি birthday Babun. Babun happy birthday বলে হেকি। বাবুন আছে কার হেকি?
কত ছোট ছিল, বড় হয়ে গেছে মনে একটা। Happy birthday Radhika.
Thank you.
খাও কেকুস, খাও কেকুস। কেকুস তো মজা, কেমন কেকুস তো মজা।
মনা মজা, ব্রাশ করতে হবে কিন্তু মিষ্টি জিনিস ঘুমানোর আগে।
আচ্ছা, রাধিকা নামটা নিজের বুকে লিখে ফেলি।
জামাই ফেলো না রাধিকা, গতবার রাধিকা জামাই ফেলে দিছিল, তাই না বাবন?
দেখো এটা কিভাবে খেতে হয়, এরকম করে ধরে এইভাবে নিয়ে মুখের মধ্যে দিয়ে।
যা খেয়ে নিল বাবা।
তার মুখ থেকে জিব্বা ছোট তার খেলাতে খেলেছি।
দাও, আমি বাবনকে খাওয়াই দিব। তোমার হাতে কেন খাবো? তোমার বার্থডে, আমি আমার মেয়েকে খাওয়াই দিব। ঠক, এই না
ময়না, কেকটা কি মজা?
ওলি আমার জান বাসাই।
দিদিয়ার চয়েস কেমন?
বাহ,
হ্যাঁ, দিদিয়া চয়েস করছে কেকটা।
কেকটা মজা।
এই যে, এই
এটা দিদিয়া চয়েস করে নাই।
আমি বলছি ব্ল্যাক ফরেস্ট।
মিথ্যা বলবা না তুমি, মানে রেড ভেলভেট আনতে চাইছিলা, তুমি তো খেয়ে যাচ্ছ, খেয়েই যাচ্ছ, মনে হচ্ছে তোমার জন্মদিন, পুরা কেকটা খেয়েই যাচ্ছ অনবরত।
এটা কি?
এটা হচ্ছে চেরি।
ছেলি?
আমি তো
ছেলি আমি খাই না।
খেয়ে দেখ খুব মজা।
উফ, ফেলে দিবা।
আমাকে দাও চেরিটা, আমাকে কেকই তো দেয় নাই জানো, কেকই দেন।
আমি খাবো চেরি, আমি চেরি খাবো। আমিও পাই নাই কেক,
আর কেক
দেখো
আমাকে ইয়ে দিছে কেকের ওই যে চকলেট।
তাও তো তোর চকলেট দিছে, আমার তাও দেয় নাই,
খেয়ে দেখ, যদি মজা না লাগে ফেলে দিস.
I গুলো
আর নিজে খায়।
আমাকে দাও।
খেলে আমার জামা ভরে।
কি মজা চেরি। তো ট্রাই করা উচিত ছিল বোন।
ইডেবল?
না, কিছু কিছু লোক খেয়ে নিছি কাগজ।
হ্যাঁ হ্যাঁ, লগো ইডেবল, ইডেবল ছিল।
তাই না, চকলেট। হ্যাঁ চকলেট।
এটা কেকটা কার? কার বার্থডে?
তোমার বার্থডে, তুমি তো
আমার
না, আমার বার্থডে আজকে।
খাচ্ছই।
না, আমার বার্থডে।
কেমনে বুঝলা?
কার বার্থডে?
রাধিকা নাম লেখা দেখে?
হ্যাঁ,
ফ্যান ছাড়তে হলো, গরম লাগতেছে, ভিডিওতে আওয়াজ আসবে।
এটাই চকলেটটা
কার বার্থডে?
আমার।
বাহ,
খাওয়াই দে আমাকে, খাওয়াই দে।
তো তুমিই তো শুধু খাচ্ছ ভাই, পুরা কেকটা খেয়ে শেষ করে দিচ্ছে।
আরেকটা নাও,
দেখো একটার পর একটা কপ কপ করে খাচ্ছে আর মুখে দিচ্ছ।
আমাকে একটু চাই।
চেরিটা খুব মজা, খেয়ে দেখ।
উফ, আমি একটু বসি, বসে বসে ভিডিও করি, দাঁড়াইতে দাঁড়াইতে
আমি খাইব না।
চকলেটটা খাও না, হ্যাঁ করো, হ্যাঁ করো, বড় করে।
টায়ার্ড হয়ে গেছে। শেষ খাওয়া আর খাবে না, পুরা কেকটা শেষ করতে পারবে না তো করে দেখাও।
জামাই পড়বে কিন্তু।
এই জামাটা গতবার ওইরকম একটা সেম, মানে ওইরকম কালারেরই একটা জামা ছিল, কেকের দাগ দিয়ে একদম ভরায় ফেলছে, আজকেরটা ভরায়ও না। রাধিকা নিজেই চয়েস করছে যে এই জামাটাই পরবে, আর ওইরকম ফেয়ারি যেটা।
মানে আইডিয়াটা ওর।
পরীর ইয়ে আমি যে ভুলেই গেছি পরীর ডানাটা কোথায়, মানে ক্যান্টনমেন্ট থেকে এসে কোথায় রাখছি। ও আমারে বলতেছে এই যে স্টিলের আলমারিতে রাখছো, খুলো আমি দেখাই দিচ্ছি।
মনে আছে।
হ্যাঁ, ও সব কিছু ও আসলে মেবি অনেক আগে থেকে প্ল্যান করে রাখছিল যে এই ব্যান্ডটা পরবে, জামাটা পরবে, ওই ডানাটা পরবে। ও সব কিছু কিন্তু আমাকে বলে দিছে যে আমি এটা এটা পরবো, মা আমাকে বের করে দাও।
তাই?
হ্যাঁ, আমি জাস্ট ওকে পড়াইছি।
আমি দেখলাম।
খুব অর্গানাইজড। চিৎকার করে না, আস্তে কথা বলো রাধিকা। বার্থডে গার্ল এভাবে চিৎকার করে বলো?
খাবে বার্থডে গার্ল এটা? Birthday girl.
রাধিকার মানে ছোটোবেলা থেকে এই প্রেস্টিটা খুব প্রিয়।
একজন লোভী, একজন লোভী ফটো তুলছে, খাওয়া।
না আমি লুভি না, আমি কাউকে লুভ দেই না, না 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 না।
এই দেখো তো কি খায়।
আর একজনের পেট দিনে দিনে গণপতি বাপ্পা মরিয়া।
জামাই পড়বে কিন্তু।
স্বামীরা যে গণেশটা বানাইছে দেখছো?
না,
ফেসবুকে পোস্ট দিলাম তো, তাও দেখো নাই। বেশি মিষ্টি, আমার মিষ্টি না খাইতে খাইতে এমন অবস্থা হয়েছে আমি মিষ্টি খাইতে পারি না।
কোনটা বেশি মিষ্টি কে কোথায়?
হ্যাঁ,
খুব সুন্দর করছে।
কাটতেছো কেন আরো?
খাবে তাই।
মানে মিষ্টি কিনা চেক করতেছো নাকি?
কাটতেছি, ওই দেখতেছি, তুমি বললা তো মিষ্টি
তুমি দেখলে না আগে?
আগে যে খাইলে এতগুলা পিস তখন বুঝো নাই?
না, ওভাবে কি বোঝা যায়?
এই তুমি আমার কেক খাও কেন?
দাঁড়াও।
সামিতা ওই একটা ভালো বক্স কেটে রেখে দিব, নিয়ে আসো তো বাবা।
মিষ্টি না,
সব কেক খেয়ে ফেলতেছো কেন?
ওই যে
এই কেকটা এখন আমি
ড্রেসটা চেঞ্জ করে ফেলো, 2 মিনিটে পারবা না?
করো।
অফকোর্স।
না, এ বাবা মেয়ে মিলে খাচ্ছে। সামিতা বেশি খায় নাই, বেশি খাইছে।
একটা আমি একটা আমাকে খাই।
এই যে রাধিকা কেক খুব পছন্দ করে, এই জন্য ভাতই খায় নাই। যে আমি জানতাম গতবারও এরকম সেম কাহিনী করছে, একটা জামা ভরাইছে।
দেখছো, থাক,
জামাটা ইয়ে করো, মুছতে হবে, তা এখনই মুছো, পরে কিন্তু দাগ বসে যাবে।
পরে না, পরে না, পরে না,
সামিতা ওয়েট ওয়েবস নিয়ে আয় তো যা।
পরে নাই জামাই।
ও পরে নাই, দেখলাম তো।
এই যে আমার ম্যাজিক, আমি ম্যাজিক পারি, এই দেখো।
ম্যাজিক।
হাতটা ধুয়ে ফেলো, যাও।
এটা লিপ বাম।
রাধিকার হ্যাপি বার্থডে উপলক্ষে রাধিকা বলছে যে ওর প্রিয় হচ্ছে ডিম আর চিংড়ি মাছ, এগুলো রান্না করবা মা। ও আমি খাবো না, দিও না, আমার ডায়াবেটিস, দিও না, দিও না।
ইয়া, কে কে দেখো
এই চেরিটা ভালো তো, মুখ থেকে ফেলে দিল।
ফেলে দিলাম।
ওরে দিলা কেন তুমি? ও কেন চেরি খাবে না জানো? আমরা যে বলি দাঁতে ময়লা লেগে থাকলে sylheti ভাষায় বলি দাঁতে চেরি লেগে রয়েছে, তো
আপল আপল
দিয়ে দিলাম।
ভাবছে ওই চেরি হচ্ছে ওই চেরি, চেরি ফল হচ্ছে দাঁতের চেরি, চেরি খাবো না। বাবুন চেরি খাবি না? এটা দাঁতের চেরি না বাবা, এটা ফ্রুট, ফল। খালি দুই বোন মিলে চকলেট খাচ্ছে।
এই খাইয়া দাঁতে ক্যারি হয়ে যায়।
চকলেট খাচ্ছে সমানে, দেখো তো চকলেট খেলে
ব্রাশ করবা দুইজনই, ওকে?
হুম।
তোমরা
কেন আমি একটা আগেই ব্লাস্ট করে ফেলি।
আমাকে thanks দিলা না যে আমি কেকটা এত সুন্দর করে নিয়ে আসলাম তোমাদের জন্য, আমাকে কেউ thanks দিলা না।
চানাচুরটা নিয়ে আয় তো, মুখটা মিষ্টি হয়ে গেছে। চানাচুরের বয়মটা নিয়ে আয় যা, ওই বাবা যে আনছে। হ্যাঁ নি, হ্যাঁ ব্লক করতেছি তো, সমস্যা কি, নিয়ে আয় যা। হাসতেছিস কেন? সিরিয়াসলি বলছি, চানাচুর খাবো, মুখ মিষ্টি হয়ে গেছে বাবা। আরেকজন কিভাবে খাচ্ছে হাতে মাতে নিয়ে, কোনোদিন খায়নি এরকম।
আমার হাতে খা।
এটা কি চকলেটে ভর্তি নাকি? এতগুলো চকলেট এ হাতে ভরায়। দেখি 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 দেখি, আমার বাবুন হাতটা দেখাও, মুখটা দেখাও, উলে বাবা উলে বাবা বলে হাত মুখ সব ভরে।
কৃষ্ণজি হয়ে গেছি।
কৃষ্ণজি হয়ে গেছে, মাখন খায় কৃষ্ণ, যা তুমি কেক খাও তাই তো।
আমি মাখন খাচ্ছি।
না তাড়াতাড়ি নাও। বলে।
এই দেখো, এই চানাচুরটা খাচ্ছি, এটা হচ্ছে টেস্টি ট্রিট ঝাল ফ্রাই, স্বামী তার বাবা নিয়ে আসছে। তো মিষ্টি লাগে, আমি মিষ্টি খাইতেই পারি না, বসে বসে এটা খাচ্ছি এখন।
Happy birthday দেখছে সবাই অবধি কেমন সব করতে পারবে না। Okay, happy birthday to you, happy birthday to you, happy birthday dear Radhika, happy birthday to you.
Claps, everyone. Arman কেন হাততালি দিচ্ছে না?
Thank you বলো সবাইকে, thank you.
Chocolate
এই চলো,
তোমাদের সবার জন্য আমি আজকে চকলেট নিয়ে
ওকে ওকে, আমি দিচ্ছি, তুমি সবাইকে দাও।
আগে মিসকে দাও,
এই যে আমি ভাগ করে করে দিই সবাইকে।
তোমাদের সবাই দিব। আমার বেবি, এই আমার বেবি,
বলো thank you বলো।
এই নাও, এই নাও।
অনন্যাকে দাও, মিসকে দাও।
Thank you, thank you.
হ্যাঁ
Oh thank you, happy birthday, happy birthday. ওই হাত, ওই হাত। Many many happy returns of the day মা। আসো একটু হাত করি।
দিশা, আচ্ছা রাধিকা ম্যাম দিয়েছে এটা, এই যে ম্যাম দিয়েছে তাই না, রুমা ম্যাম রাধিকাকে দিয়েছে। যাও রেখে দাও ব্যাগে, খাবে এখন?